নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে সবারই প্রিয় লাল শিমের বিচি বা পোরাক শিমের বিচির রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে শিমের বিচি রান্না হবে ছুরি শুটকি দিয়ে। তো প্রথমে গোটা বিচি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন ছিলে পরিষ্কার করে সব উপকরণ সহ নিয়ে আসলাম রান্নার। তো চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব শিমের বিচি। অনেকেই অনেকভাবে শিমের বিচি রান্না করে থাকে। আজকে আমি কিভাবে শিমের বিচি রান্না করব ছুরি শুটকি দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো একটু নেড়ে চেড়ে কালারটা একটু পরিবর্তন হয়ে আসলো। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, দিব বেশ কিছুটা কাঁচামরিচ। যেহেতু শিমের বিচি একটু ঝাল হলে ভালো লাগে, তো দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। তবুও বলছি, ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, তার কারণে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো এখানে একটা কথা বলে রাখি, এই শিমের বিচি রান্না করতে বেশি সময় লাগে না, অর্থাৎ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো যারা নতুন তারা তো জানবেন না, হয়তো শিমের বিচি রান্না করতে গিয়ে খুব বেশি সেদ্ধ করে ফেললে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম ছুরি শুটকি। শুটকি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি শুটকি গরম জল দিয়ে আগে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এখন দিয়ে দিলাম রান্নায়। তো ভালো করে কষা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব কুসুম গরম জল। তো আমি একই মাপে 2 জগ কুসুম গরম জল দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারাও চেষ্টা করবেন কুসুম গরম জল ইউজ করতে। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। যেহেতু আমি কুসুম গরম জল ইউজ করেছি, তার কারণে তাড়াতাড়ি ফুটে উঠলো, দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিব, আবারও দিয়ে দেব ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন কালারটা খুবই খুবই লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যে কোনো সময় বিচি রান্না করতে কুসুম গরম জল ইউজ করবেন। অনেক সময় দেখা যায় ঠান্ডা জল দেওয়ার কারণে বিচি শক্ত হয়ে যায়, সেদ্ধ হয় না ভালো করে, তার জন্যেই বলা, আশা করি বুঝতে পেরেছেন। এখন দিয়ে দিলাম 2টি টমেটো। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা। রান্না ফাইনালি শেষ, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো আজকে লাল শিমের বিচি দিয়ে ছুরি শুটকির রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব পরিবেশনায়। দেখুন নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য। আজকের রেসিপি কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করবেন।
অনেকেই শিমের বিচি খেতে চায় না, তবে একই পদ্ধতিতে রান্না করবেন, যে খেতে চায় না সেও খেতে চাইবে বারবার। আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন এর স্বাদ কী। দেখুন, কিছু বিচি ভেঙে গিয়েছে, কিছু গোটা আছে। এভাবেই নামাতে হবে রেসিপিটি, তাহলেই ভালো লাগবে খেতে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।